হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন? কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন? কারায় আমায় পাশে বসে কারায় আমায় পাশে বসে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ?
ও কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাব। কার কারণে করবি ক্ষমা, কার কারণে করবি ক্ষমা আল্লাহ মেহেরবান। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। ঠিক কিনা জোরে কন? দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। পেয়ারে হাজিরিন, আসুন কোরআন ও হাদিসের কথাগুলো শুনে জীবনে সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি, বাস্তবায়ন করার চেষ্টা করি। তাহলে পরে আসবে চैन, আসবে সুকুন, শান্তি বিরাজ করবে আমাদের ভেতরে, ঠিক কিনা? যাই হোক, আপনারা ধৈর্য ধারণ করে বসে আছেন, আর আমি আশাবাদী যে আপনারা আখেরি মোনাজাত পর্যন্ত থাকবেন, এই আশা নিয়ে।